আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন দূরুদে ইব্রাহিম, যেই দুরুদ শরীফটি আমরা নামাজে পড়ে থাকি, ওই দুরুদ শরীফটি মাত্র এগারো বার পাঠ করে শরীরের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়, কি লাভ হয়। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। যদি আপনি না জানেন তাহলে আপনি অনেক আফসোসে থাকবেন, আর যদি জেনেন তাহলে আপনার জন্য অনেক অনেক উপকার হবে। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলটি কীভাবে করতে হয়, তারপরে জানব এই আমলটি করলে কী লাভ হয়। ভিডিওটি শুরু করার আগে আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আমরা আমল করার প্রথমে আমাদেরকে প্রথমে পবিত্রতা অর্জন করে নিতে হবে, তারপরে সুন্দর করে ওযু করে নিব। ওযু করে নেওয়ার পর আমরা প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করার পর দুরুদে ইব্রাহিম আমরা এগারো বার পাঠ করব। দুরুদে ইব্রাহিম এগারো বার গুনে গুনে পাঠ করব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আমরা এই দূরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করব। এই আমলটি করলে আমাদের কী লাভ হবে আসুন জেনে নেই। এই আমলটি করে কোন রোগীর উপরে আমরা ফু দিব অথবা দম করব। যেই রোগীদেরকে জাদুটনা করে ব্ল্যাক ম্যাজিক্যাল করে একেবারে অসুস্থ বানিয়ে ফেলেছে, সে ভালোভাবে চলাফেরা করতে পারে না, শোয়া থেকে উঠতে পারে না, ওঠা থেকে ভালোভাবে বসতে পারে না, সে তার পুরা শরীরটা একেবারে ক্লান্ত লাগে, অস্থির লাগে, তার জন্য আপনি এই আমলটি করবেন। এই আমলটি করে তার পুরা শরীরে আপনি তিনটি ফু দিয়ে দেবেন, যেমন ছু ছু ছু, এরকমভাবে আপনি তিনটি ফু পুরা শরীরে আপনি দিয়ে দিবেন। তাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে দশ মিনিটের ভিতরেই তার যত প্রকারের জাদুটোনা, প্লাক মিউজিক্যাল সবগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।